Welcome back to our channel MBH Learning Hub পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে MS ওয়ার্ডের সেকেন্ড ক্লাস। আশা করি আপনারা আমাদের সাথে থাকবেন এবং আমাদের টিউটোরিয়ালগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে এবং বিন্দুমাত্র যদি উপকার হয়ে থাকে তাহলে দয়া করে লাইক করবেন, শেয়ার করবেন, ফলো করবেন এবং আপনার যদি উপকার হয়ে থাকে অন্য মানুষ যাতে উপকার পেতে পারে সেই জন্য আপনারা একটু শেয়ার করে দেবেন। তো যাই হোক, কথা আর বাড়াবো না, আমরা সেকেন্ড ক্লাসের শুরু করছি। প্রথমে আমরা MS ওয়ার্ডটা আমরা ওপেন করে নিচ্ছি। আমি মূলত 2010 ইউজ করি। তো গত ক্লাসে আমরা যেটা শিখিয়েছিলাম সেটা হচ্ছে কীভাবে একটা নতুন একটা পেজ ওপেন করতে হয় এবং কীভাবে আমরা লিখব এবং ফন্ট কীভাবে ছোটো বড় করতে হয়, জাস্ট এটা শিখাইছিলাম। আর যারা দেখেননি এখন আমার ফার্স্ট ক্লাসটা, তো ফার্স্ট ক্লাসটা আগে দেখবেন, দেন সেকেন্ড ক্লাস। তো যাই হোক, আমরা এখানে জাস্ট আমরা শুধু কিছু লিখছি, বাংলাদেশ BANG, আমরা জাস্ট একটা টেক্সট লিখলাম বাংলাদেশ, ঠিক আছে। তো একটা কিছু লেখার পরে যদি আমরা এটাকে সাপোজ আমার এখানে সেন্টারে আনতে হবে বা ডানে নিতে হবে, তো প্রথমে লেখাটাকে সিলেক্ট করতে হবে। দেন এটা এখানে যে দেখেন এখানে সেন্টার লেখা আছে, ঠিক আছে, এই সেন্টারে ক্লিক করলে এটা সেন্টারে চলে আসবে। যদি আমি এটা রাইটে ক্লিক করি তো রাইটে চলে যাবে। আশা করি এই জিনিসটা বুঝতে পারছেন। যদি কখনো কোনো জিনিস লেখা আমাদেরকে এরকম সেন্টারে বা লেফটে বা রাইটে নিতে হয়, তো আমরা এইভাবে সিলেক্ট করে দেন এটা যদি আমরা ইয়ে করি, ক্লিক করি, তো সেটা লেফট রাইট বা সেন্টার হবে, ঠিক আছে। এরপরে হচ্ছে ধরেন আমি এই লেখাটা আমি ইসে রাখলাম, লেফটে রাখলাম এবং এটা আমার কপি করতে হবে। তো প্রথমে এটা সিলেক্ট করব এবং এটা কপির হচ্ছে এখানে আমরা যদি যাই ইনসার্টে যাই, তো সরি পেজ লেআউট হোম, এখানে দেখেন এখানে হোমে আছে, আমার এখানে কপি আছে। এখানে কপিতে ক্লিক করলে আপনার এটা কপি হয়ে যাবে, ঠিক আছে। তারপর এটা এন্টার দিয়ে নিচে নামলাম এবং এটা কন্ট্রোল ভিতে যদি আমরা পেস্ট হবে, ঠিক আছে। আবার যদি আমার আরও লাগে তাহলে কন্ট্রোল ভি কন্ট্রোল ভি এটা দিয়ে বারবার এরকম একই লেখা বারবার আসবে। আশা করি বুঝতে পেরেছেন। তাহলে এটা হচ্ছে কপি করার একটা সিস্টেম। আর একটা হচ্ছে আমার এটা আমি সিলেক্ট করব, সিলেক্ট করার পরে মানে আপনার শর্টকাট কি হচ্ছে কন্ট্রোল প্লাস সি, এটা দিলেও কপি হবে। কপি হওয়ার মানে এটা কন্ট্রোল প্লাস সি দেওয়ার পরে এন্টার দিয়ে নিচে আসলাম এবং কন্ট্রোল ভি দিলে পেস্ট হবে। তো কপি করার এই একটা সিস্টেম, দুটো সিস্টেম বললাম। আর একটা হচ্ছে আমি এই টোটালটা আমি কপি করলাম, টোটালটা কপি করলাম, কন্ট্রোল সি, এবং নিচে আসলাম কন্ট্রোল ভি। দেখেন একই লেখা বারবার আসলো, ঠিক আছে। এরকম একই প্যারা যদি আমরা অনেক সময় বড় কোনো লেখা এরকম যদি আমরা কপি পেস্ট করতে চাই, তাহলে সেক্ষেত্রে কপি করে পেস্ট করতে হবে, এটা একটা সিস্টেম। তারপরে দেখা যাচ্ছে অনেক সময় আমরা বিভিন্ন প্যারাগ্রাফ আকারে লিখতে চাই, তো প্যারাগ্রাফ যদি আমরা লিখতে চাই এবং এর পাশে যদি কোনো সিম্বল দিতে চাই, এখানে দেখেন অনেক রকম সিম্বল আছে, ঠিক আছে। আপনার যেটা খুশি সেটা দিতে পারবেন, ঠিক আছে। এরকম যেটা আপনার প্রয়োজন অনুযায়ী আপনাকে দিতে হবে। তো আমি এটা দিলাম। তো দেখেন আমার এক একটা প্রত্যেকটা টেক্সটের পিছনে বা প্যারাগ্রাফের পিছনে এক একটা বুলেটিন চলে আসছে। তারপর যদি এটা আমি নাম্বারিং করতে চাই, তো সেক্ষেত্রে কি করব, এটা সেভ সিলেক্ট করব, সিলেক্ট করে আমি এখানে গিয়ে নাম্বারও দেখেন বিভিন্ন স্টাইলে দেওয়া আছে, আপনার যেটা দরকার বা ABCD যেটা দিবেন আপনি সেটা এখান থেকে সিলেক্ট করলে সেটা চলে আসবে। আশা করি এতটুকু বুঝতে পেরেছেন। আমি বলেছি, ফার্স্টে বলেছিলাম যে আমরা মূল মূল যে থিমগুলা, গুরুত্বপূর্ণ যে জিনিসগুলো আপনাদেরকে আমরা সেটাই শেখাবো, ঠিক আছে। এরপর হচ্ছে দেখেন এইখানে অনেকগুলা মেনু বার আছে, ইনসার্ট আছে, পেজ লেআউট, রেফারেন্স, ঠিক আছে। ইনসার্টের মধ্যে আমি যদি এটাকে টেবিল করতে চাই, তো টেবিল আকারে আমি এটা ইয়ে করব। আচ্ছা যাই হোক, এটা আমরা থার্ড ক্লাসে আমরা একটা টেবিল নিয়ে শুরু করব, পেজ ব্রেক কীভাবে করতে হয়, ব্ল্যাঙ্ক পেজ কীভাবে ইয়ে করতে হয়, ঠিক আছে, এটা আমরা থার্ড ক্লাসে শেখাবো। তো আজকে যাই হোক আমরা হোমের মধ্যে যে কাজগুলো আছে আমরা সেগুলো শেষ করব। তো এটা হচ্ছে আপনার বুলেটিন করা বা নাম্বারিং করার সিস্টেম। দেখেন এখানে আর একটা জিনিস হচ্ছে, এসে যাচ্ছি আমি, এই সাপোজ আমার এই ফন্টটা আমার পছন্দ না, ঠিক আছে, এই লেখাটা আমার দরকার নয়, আমার অন্য একটা স্টাইলে আমি লিখতে চাচ্ছি। এখানে দেখেন টাইমস নিউ রোমান, বা এখান থেকে আমি যদি এরিয়াল রাউন্ড দিই, এমটি বোল্ডটা দিই, তাহলে দেখেন লেখাটা অন্য স্টাইলে হয়ে গেছে, ঠিক আছে। তো এখান থেকে আমরা বিভিন্ন স্টাইল, ফন্টের বিভিন্ন স্টাইল আমরা এখান থেকে দিতে পারবো। এখানে অসংখ্য স্টাইল আছে। আপনারা যদি এইসব দেখা যাচ্ছে যে স্পেশালি কোনো লোক বলতেছে যে আমাকে এরকম একটা ফন্ট দাও, নাম বলে দিবে যে আমার এই ফন্টের লেখা হতে হবে, তাহলে সেক্ষেত্রে আপনাকে ওই ফন্টটা ডাউনলোড করে গুগল থেকে ডাউনলোড করবেন, ডাউনলোড করে ওটা ইনস্টল করলেই আপনার অটোমেটিকলি এখানে চলে আসবে, ঠিক আছে, এখানে চলে আসবে। তখন আপনি কি করবেন, সাপোজ সে বললো কি আমাকে টাইমস নিউ রোমান লাগবে, ঠিক আছে, তাহলে প্রথমে কি করতে হবে, আমি এটাকে সিলেক্ট করলাম, এতটুকু সিলেক্ট করলাম, দেন আমি ফন্টে গেলাম, যে এখানে টাইমস নিউ রোমান দিলাম। তাহলে দেখেন এক একটা লেখা আলাদা। আপনি এখান থেকে যে ধরনের ফন্ট চাচ্ছেন সেইভাবে আপনি এটা সিলেক্ট করবেন।
আশা করি এতটুকু বুঝতে পেরেছেন। তারপর আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস এখানে আছে, সেটা হচ্ছে দেখেন আমি যদি এটা ইয়ে করি তাহলে এখানে এটা মূলত আমরা যখন কোনো প্যারাগ্রাফ বা কোনো বড় কোনো ইয়ে লিখবো, ওটাকে কি বলে সামারি বা এরকম যদি কোনো কিছু লিখতে চাই বিভিন্ন স্টাইলে, তাহলে সেক্ষেত্রে যে স্টাইলটা আমি দিব ওই স্টাইলটা আসবে। দেখেন এখানে যেখানে যাচ্ছি কার্সার, এখানে স্টাইলটা চেঞ্জ হচ্ছে, ঠিক আছে। সাপোজ ধরেন আমার এটা দরকার নেই, তাহলে সেক্ষেত্রে আমি নর্মাল রাখবো, নর্মাল হয়ে যাবে। আশা করি এতটুকু বুঝতে পেরেছেন। আপনাদের যদি কোনো কমেন্টস থাকে, যদি কোনো বুঝতে না পারেন বা আপনাদের কোনো প্রশ্ন থাকে, সেক্ষেত্রে কমেন্টস করবেন, আমরা সেটুকু কমেন্টসের অ্যান্সার দিয়ে আপনাদের ওটা বুঝাই দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে। এরপর হচ্ছে ধরেন আমি এটা একটা কিছু কালার দিতে চাচ্ছি, আমার লেখাটা এরকম একটা কালার দরকার, তাহলে কি করব? কালার দিতে গেলে দেখেন এখানে দুটো কালার আছে, একটা হচ্ছে এটা হচ্ছে ব্যাকগ্রাউন্ড কালার, ঠিক আছে, থিম কালার, এটা হচ্ছে নিচে আমার যে ব্যাকগ্রাউন্ডটা আছে এটা কালার হয়ে যাবে। আর একটা হচ্ছে ফন্ট, আমি যে ফন্টটা সিলেক্ট করেছি ওটা যদি আমি সাপোজ এখান থেকে একটা কালার দিলাম, দেখেন এটা একটা কালার হয়েছে। আমার এটা আর একটা কালার দরকার, কি দরকার, এটা আমি রেড দিচ্ছি। তারপরে এটা আমার ব্লু দরকার। তো এখান থেকে আমরা যে কালারটা সিলেক্ট করব ওই কালারটা এখানে শো করবে, ঠিক আছে। এটা হচ্ছে কালার অ্যাপ্লাইয়ের, আপনার যে টেক্সট বা লেখাটা, আমাদের অনেক সময় বিভিন্ন কালার দিতে হয় ডিজাইন করতে, সেক্ষেত্রে আমরা এইভাবে বিভিন্ন কালার দিব এখান থেকে, ঠিক আছে। তারপর ধরেন আমার এই লেখাটা আমি একটা ইয়ে করতে চাচ্ছি, স্টাইল করতে চাচ্ছি, আমার এই লেখাটা সাপোজ আমি এটা দিলাম, তাহলে দেখেন এই লেখাটা এরকম হলো। বিভিন্ন স্টাইল যদি আমি করতে চাই সেক্ষেত্রে আমার এখান থেকে এটা দিলাম, ঠিক আছে। আমি লেখাগুলো একটু বড় করি, গত ক্লাসে শিখিয়েছিলাম যে কীভাবে বড় করতে হয়। সাপোজ এটা আমি 26 রাখলাম, এখন দেখেন জিনিসটা বুঝতে সুবিধা হবে। তাহলে 26 রাখলাম, বাংলাদেশ লেখাটা দেখেন এটা কেমন আসছে, এটা কেমন আসছে। আমি যদি এটাও আমি চেঞ্জ করতে চাই যে আর একটা ডিজাইন আমি দেখি যে কোন ডিজাইনটা আপনার, আপনি বুঝবেন যে আপনার কোন ডিজাইনটা সুন্দর লাগতেছে বা আপনার কোন ডিজাইনটা আপনার দরকার ডিজাইন অনুযায়ী, সেক্ষেত্রে আমরা এখান থেকে বিভিন্ন লেখার ডিজাইন করতে পারি। আশা করি এতটুকু বুঝতে পেরেছেন। এরপর হচ্ছে দেখেন আমি এটা সিলেক্ট করলাম, যে কোনো কিছু আমি লেখা যদি চেঞ্জ করতে চাই তো সেক্ষেত্রে আমাকে ফার্স্টে সে ততটুকু জায়গা সিলেক্ট করতে হবে, দেন অ্যাপ্লাই করতে হবে। যদি কালার করতে চাই অ্যাপ্লাই করতে পারবেন, বা আপনি যদি স্টাইলটা চেঞ্জ করতে চান সেক্ষেত্রে সেটা অ্যাপ্লাই করতে পারবেন। আমি যদি এখানে যাই দেখেন এখানে একটু চেঞ্জ হয়ে গেল, বড় হইলো। আর যদি আমি ছোট করতে চাই, মানে লেখাটা ছোট কিংবা বড় করতে চাই, ঠিক আছে। আর যদি এখানে যাই আরও ছোট হবে, এখানে গেলাম আরও ছোট হবে। আমি এখানে যতবার ক্লিক করব এই জিনিসটা তত বড় হবে, ঠিক আছে। যদি ছোট করি ছোট হবে। এটা হচ্ছে লেখার, আপনার ফন্টের সাইজ যদি ছোট বড় করতে চান সেক্ষেত্রে এখান থেকেও করা যাবে, এখান থেকে তো করা যায়, আবার এখান থেকেও করা যায়, ঠিক আছে, দুটো সিস্টেম।
আর গত ক্লাসে আমরা শিখিয়েছিলাম বোল্ড, ইটালিক, আন্ডারলাইন এটা কীভাবে করে। আমি যদি এটা লেখাটাকে এখন আন্ডার ইটালিক করে দিই তাহলে লেখাটা এরকম কাত হয়ে যাবে। যদি এটা করি তাহলে নিচে একটা আন্ডারলাইন আসবে। তো আশা করি মোটামুটি হোমের মধ্যে এখানে যতগুলো ইয়ে আছে আমি আপনাদেরকে ম্যাক্সিমাম বলে দিয়েছি। এরপর হচ্ছে দেখেন এখানে দুটো জিনিস আছে, এটার উপরে কার্সরটা রাখলেই দেখেন লাইন অ্যান্ড প্যারাগ্রাফ স্পেসিং, ঠিক আছে? মানে একটা লাইন থেকে আরেকটা লাইনের স্পেসিংটা আপনার কি দরকার। সাপোজ এখানে আমার যতটুকু স্পেসিং আছে আমি দেখাচ্ছি আপনাদের, সরি এটা না, আমি এই একই লেখা টেক্সট নিচ্ছি এটা, ঠিক আছে? এটা দুইটা সিলেক্ট করলাম এবং আমি এখানে গেলাম। দেখেন এখানে শো করতেছে 1.15, মানে একটা লাইনের সেন্টার থেকে আরেকটা লাইনের সেন্টারের স্পেসিং হচ্ছে 1.15। এখন যদি আমি আরো কমাইতে চাই তাহলে এটা আমি যখন 1.0 দিব তাহলে ওটা কমে যাবে। সাপোজ এটা আমার 3 দরকার, তাহলে এটা 3 দিলে দেখেন আলটিমেটলি ওটা 3 হয়ে যাচ্ছে, মানে স্পেসটা বেড়ে যাচ্ছে। এখান থেকে আমরা লাইনের স্পেসিং করতে পারি, ঠিক আছে? মানে আমার কাজের সুবিধার জন্য অনেক সময় কাজের ক্ষেত্রে আমাদের এগুলো লাগে, সেক্ষেত্রে আমরা এটা এখান থেকে স্পেসিংটা করে নিতে পারি। আমি 1.5 দিলে এটা যতটুকু দরকার আপনার ঠিক ততটুকুই নিতে পারবেন, ঠিক আছে? তো আমি চেঞ্জ করছি না, 1.5 রাখছি। এরপরে আমি আবার এটা তিনটা সিলেক্ট করছি, তিনটা লেখা সিলেক্ট করলাম এবং এটার উপরে আরেকটা আছে, দেখেন এখানে একটা ইয়ে আছে, এটা হচ্ছে ইনক্রিজ ইনডেন্ট, ঠিক আছে? এটা হচ্ছে decrease indent. Increase indent and decrease indent, এটার মধ্যে পার্থক্যটা হচ্ছে আপনার এটা তেমন কাজে লাগে না, অনেক সময় আমাদের লাগে বিভিন্ন কাজে। যাই হোক, আমি বলেছিলাম মূল মূল থিমগুলো আপনাদের শেখানো হবে। এখানে হচ্ছে দেখেন যদি এখানে আমি সাপোজ বাংলাদেশের আগে সাপোজ এখানে আমি দিলাম স্পেস দিলাম এ লিখলাম, ঠিক আছে? জিনিসটা বোঝানোর জন্য করছি, আমি এটা কেটে দিই। তাহলে এটা যদি আমি কখনো ইয়ে করতে চাই, যে এটা আমি এভাবে সিলেক্ট করলাম এবং এটা ইয়ে করি, এখানে প্যারাগ্রাফস টেক্সট, ঠিক আছে, অ্যাসেন্ডিং মানে সাজাবে, এ থেকে জেড পর্যন্ত যাবে, আবার জেড থেকে এ পর্যন্ত আসবে, মানে অ্যাসেন্ডিং বলা হয়, শর্ট টেক্সট। তো আমি এখানে প্যারাগ্রাফ এখানে আপনি লিখে দিতে পারেন যে কি ধরনের এটা ইয়ে করবে। তারপর আছে header row, no header row, মানে এখানে কোনো হেডার রো আমার দরকার নেই। এবং এখানে দেখেন অপশন আছে, অপশনের মধ্যে ট্যাবস, কমা, আদার্স, মানে এখানে আপনার যদি কোনো কিছু প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনি এটা এখানে সিলেক্ট করে দিলে ওই জিনিসটা ওখানে অ্যাপ্লাই হয়ে যাবে, ঠিক আছে? তো এখানে অ্যাসেন্ডিং করা আছে, তো আমি এটা ওকে করলাম। দেখেন এই লেখাটা নিচে ছিল, এই লেখাটা উপরে চলে আসছে, এ, এটা বি। যদি এখানে সি কোনো দিয়ে কোনো লেখা থাকতো তাহলে সেক্ষেত্রে সিটা তারপরে আসতো। এটা হচ্ছে অ্যাসেন্ডিং বলা হয়, ঠিক আছে? দেখেন এখানে কার্সরটা নিলে এখানে শর্ট অ্যাসেন্ডিং, ঠিক আছে?
মূলত এখানে ডিজাইনগুলো শিখালাম, ঠিক আছে। এরপরে এখানে দেখেন, এখানে ফাইন্ড আছে, রিপ্লেস আছে, সিলেক্ট আছে, ঠিক আছে। এটা শিখতে গেলে আপনাকে আমার ফোর্থ ক্লাসটা দেখতে হবে, ঠিক আছে। ফোর্থ ক্লাসে যে আপনি এই জিনিসটা ইজিভাবে শিখতে পারবেন। মোটামুটি হোমের মধ্যে যা কিছু ছিল, ঠিক আছে। এখানে দেখেন কাট কপি, আপনি সাপোজ এখানে দেখেন আমি এটা সিলেক্ট করলাম এবং এটা কাট করলাম, ওটা চলে গেছে, ঠিক আছে। এবং আমি এখানে এটি এন্টার দিলাম এবং এখান থেকে আমি কন্ট্রোল ভি যদি প্রেস করি তাহলে এটা পেস্ট হয়ে গেল, ঠিক আছে। ওই লেখাটা এখান থেকে কাট করে এখানে নিয়ে আসলাম, মানে এক জায়গা থেকে কেটে অন্য এক জায়গায় এটাকে স্থানান্তরিত করাকে পেস্ট বলা হয়, ঠিক আছে। কাট অ্যান্ড পেস্ট আমরা এখান থেকেও করতে পারি। আশা করি আর লম্বা করব না, ঠিক আছে। বেশি লম্বা করলে আসলে আমাদের ধৈর্য হারা হয়ে যায় আমরা। এ পর্যন্ত যদি আপনারা কিছু শিখে থাকেন, ভালো লেগে থাকে, তাহলে আমার টিউটোরিয়ালগুলো দেখবেন আশা করি, এবং আমার সাথেই থাকবেন। এবং আমরা পর্যায়ক্রমে MS Word, তারপর হচ্ছে MS Excel শেখাবো, এরপর হচ্ছে ফটোশপ এবং অ্যাডোবি ইলাস্ট্রেটর, এরপরে লাস্ট আপনারা পাবেন অটোক্যাড। যারা অটোক্যাড শিখতে চান তারা আমার সাথে থাকবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। আশা করি আপনাদেরকে ভালো কিছু উপহার দেবো ইনশাল্লাহ, ঠিক আছে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।